নমস্কার বন্ধুরা, priya's cooking hub-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চিলি চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই চিলি চিকেনটা নান, রুটি, পরোটা বা ফ্রাইড রাইস, পোলাও যে কোনো কিছুর সঙ্গেই দুর্দান্ত লাগে। তো কিভাবে খুব কম উপকরণে, খুব সামান্য উপকরণে বাড়িতে এভাবে চিলি চিকেন বানাবেন, একদম রেস্টুরেন্টের মতো খেতে হবে, তো সেটাই আমি আজকে আপনাদেরকে করে দেখাবো। যদিও বা আপনারা অনেকেই চিলি চিকেন দুর্দান্ত বানান, তো আমার রেসিপিটা একবার দেখুন, খুব অল্প উপকরণে চিলি চিকেনটা বানানো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন চিলি চিকেনটা কেমন সুন্দর হয়েছিল, খেতেও হয়েছিল একদম দুর্দান্ত। একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করে দিন। এখানে 350 গ্রাম চিকেন আছে, বোনলেস চিকেন। তার মধ্যে আমি একটু লেবুর রস দিয়ে দিলাম, কারণ লেবুর রসটা দিলে চিকেনের যে আষ্টে গন্ধটা সেটা থাকবে না। একটা ডিম দিয়ে দেব। এরপর আমি এতে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে একে ম্যারিনেট করতে হবে। তো কর্নফ্লাওয়ারটা এতে আমি বড় চামচের 3 থেকে 4 চামচ মতো দিয়েছি, প্রয়োজনে আরও দিতে হতে পারে। তো এখন আমি 3-4 চামচ মতো দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডিম, কর্নফ্লাওয়ার আর লবণটা যাতে চিকেনের গায়ে ভালো করে মাখানো হয় তার জন্য আমি চামচে ব্যবহার করলাম না, হাত দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। তো আমার কর্নফ্লাওয়ারটা একটু কম মনে হচ্ছে, তার জন্য আরও 1 চামচ মতো কর্নফ্লাওয়ার আমি ওপর থেকে দিয়ে দিলাম। তো দেখুন এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার এরকম প্রসেসে আপনারা একবার চিলি চিকেনটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হবে। এটাকে ম্যারিনেট করে আমাকে রেখে দিতে হবে আধ ঘন্টা মতো। এটাকে আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দিলাম। এরপর একটা সসের মিশ্রণ বানিয়ে নেব। তার জন্য আমি টমেটো সস নিয়ে নিলাম বড় চামচের 3 চামচ মতো। তাতে দেব একটু সয়া সস, সয়া সসটা 1.5 চামচ মতো দিলাম। তাতে দেব চিলি সস, চিলি সসটাও দিয়ে দিলাম একটু। চিলি সসটাও আমি ওই 1.5 চামচ মতোই দিয়ে দিলাম। ভালো করে ম্যারিনেট করে এটাকে মিক্সড করে রেখে দেবো। এটাকে ভালো করে মিক্সড করতে হবে, 3টে সস একসঙ্গে এটাকে পাশে রেখে দেবো। তো চলুন এবার একটা কড়াইয়ে তেল গরম করে নিই। চিকেনটা ফ্রাই করতে যতটা তেল লাগে সেরম তেল নিয়ে নিলাম। এটা কিন্তু সাদা তেলেই করতে হবে। আর দেখুন চিকেনটা আধ ঘন্টা পর এরম হয়ে গেছে। এখান থেকে একটা একটা করে চিকেন আমাকে ফ্রাই করে নিতে হবে। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। একটা একটা করে চিকেন আমি ফ্রাই করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে থাকবে। একসঙ্গে খুব বেশি চিকেন ফ্রাই করা যাবে না, কারণ একটার সঙ্গে একটা গায়ে লেগে যাবে।
আস্তে আস্তে এক পিস ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে চিকেনটাকে। খুব আস্তে আস্তে দু পিঠটেই ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো দেখুন আমার চিকেনটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। চিকেনটাকে তেল থেকে তুলে নিতে হবে। এই চিকেন যে পকোড়াটা, এটা সস দিয়ে খেতে দুর্দান্ত লাগে। এখানে চিলি চিকেন করার আগে কিছুটা আমি তুলে রেখেছিলাম, যেটা আমরা সস দিয়েও খেয়েছিলাম। দুর্দান্ত লাগে এই পকোড়াটা শুধু মুখে সস দিয়ে খেতে। তো দেখুন এভাবে আমি আরও কিছুটা চিকেন ভেজে নেব। এভাবে আমি দু তিনবারে চিকেনটা ভেজে নিয়েছি। একসঙ্গে সবগুলো তো ভাজা যাবে না, তাহলে একটার সঙ্গে একটা গায়ে লেগে যাবে। ভালো করে কোটিং করে করে তারপরে ভেজে নিতে হবে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নেবেন। এখানে আমার চিকেনটা ভাজা হয়ে গেছে। এবার দেখুন এখানে আর কি কি উপকরণ লাগছে। দেখুন এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন কুচি আর লঙ্কা কুচি, আর যে সসের মিশ্রণটা ছিল সেটা। আর এদিকে একটা বাটির মধ্যে আমি এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এরপর একটু জল দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে আমি এক সাইডে রেখে দেব। কড়াইয়ে যে চিকেন ভাজার তেলটা ছিল ওর মধ্যেই আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো খুব একটা ভাজার দরকার নেই, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকবে। আর এখানে আমার তিনটে বড় সাইজের পেঁয়াজ আছে। পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা করে নিয়ে, মানে খুব বেশি ভাজা না, একটু ক্রাঞ্চি ভাবটা থাকবে, একটু জাস্ট তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি রসুনটা দিয়ে দেবো। রসুনটা আপনারা পরিমাণে আরও বেশিও দিতে পারেন। আর দিয়ে দেবো ক্যাপসিকামটাও। সবগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে প্রথম ভিজিট করছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অল নোটিফিকেশানটা প্লিজ প্রেস করে দেবেন, তাহলে কোনো নতুন ভিডিও দিলেই আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে। এরপর আমি সসের যে মিশ্রণটা সেটাও পুরোটা দিয়ে দিলাম। সেটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব।
সামান্য লবণও দিয়ে দিলাম। লবণটা কিন্তু আপনারা আন্দাজ মতো দেবেন, কারণ চিকেনটা যখন ফ্রাই করেছি তখনও লবণ দেওয়া ছিল, আর সসের মধ্যেও কিন্তু একটু লবণ দেওয়া থাকে। এরপর যে চিকেনটা ফ্রাই করে রাখা আছে, যে পকোড়াটা, সেগুলো এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে এটাকে মিশিয়ে দেব। খুব সামান্য কয়েকটা উপকরণেই চিলি চিকেনটা বানানো হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এরপর আমি লঙ্কাগুলো দিয়ে দিলাম। আপনারা ঝালটা কমা বাড়া কিছু করে নিতে পারেন। আমি খুব একটা ঝাল খাই না বলে এইটুকুনিটাই লঙ্কা দিয়েছি। আপনারা যদি এর থেকে বেশি ঝাল খান লঙ্কা আরও বেশি দিতে পারেন। এই যে কর্নফ্লাওয়ারের জলটা, এটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, কিন্তু তখন আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো। এরপর এর উপর থেকে কিছুটা এমনি জলও দিয়ে দিলাম, যেমন গ্রেভিটা যেমন রাখবেন। তো দেখুন এটাকে ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি ঢেকে দিলাম। 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। 5 মিনিট পর এলাম ফিরে। তো দেখুন আমার কিন্তু চিলি চিকেন পুরো রেডি হয়ে গেছে। আমি গ্রেভি খুব একটা রাখিনি, যেহেতু এটা আমি নান দিয়ে খেয়েছিলাম তার জন্য খুব একটা গ্রেভি আমি করিনি। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধু পুরনো বন্ধু আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিটা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখার জন্য।